প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই অপূর্ব প্রাইমারি সেন্টার ইউটিউব চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমাদের তৃতীয় শ্রেণীর পরিবেশ, এই তৃতীয় শ্রেণীর পরিবেশের প্রথম মডেল সেট অর্থাৎ কোন্নগর বিদ্যাপীঠ অবনৈতিক প্রাথমিক বিদ্যালয়, এই যে স্কুলটি রয়েছে এই স্কুলের সমস্ত প্রশ্ন এবং তার উত্তর নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। দেখো, লেখার সময় শরীরের এখানে যেটা করবে, যেটা উত্তরটা করবে সেটা হচ্ছে আঙ্গুলের, ঠিক আছে, শরীরের আঙ্গুলের কাজ বেশি হয়। কবাডি খেলায় কবাডি কবাডি জোরে জোরে বলতে হয়, তাহলে জোরে জোরে করবে এখান থেকেই। জিভে দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়, এখানে করবে যেটা দাঁতে, দাঁত করবে। তিনটি পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলা হয়, পাঁচটি করবে। তারপর দেখো নেক্সট পেজে চলে যাও। কানামাছি খেলায় একজন চারজন রেফারি থাকে, এখানে করবে যেটা একজন, ঠিক আছে। তপন তপনের দিন কানা রাত কানা রোগ হয়েছে, রাত কানা, ঠিক আছে। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো যে কোনো পাঁচটি। ড্যাশ খেলে খুব হাঁপিয়ে যায়, ড্যাশ খেললে খুব হাঁপিয়ে যায়, কী খেললে খুব হাঁপিয়ে যায়? ফুটবল, শূন্যস্থানে ফুটবল লিখবে। তারপরে দেখো নেক্সট, গিরগিটি ড্যাশ বদলায়, গিরগিটি কী বদলায় বলো তো? রং করবে, শূন্যস্থানে রং করবে। তারপরে দেখো নেক্সট কী বলা রয়েছে, ড্যাশ খেলে বুদ্ধি বাড়ে, তো ব্রাহ্মী শাক, বয়ের রফলা আকার হয় ময় দীর্ঘ তালবস্য আকার খ, ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। পচা খাবারকে ড্যাশ খাবার বলে, তো বাসি খাবার লিখবে, বাসি বা একাদশ স্বীকার বাসি খাবার বলা হয়। তারপরে দেখো নেক্সট, নিম পাতা ড্যাশ হতে দেয় না, নিম পাতা কি হতে দেয় না বলো তো? না খোসপাঁচড়া হতে দেয় না। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পাখিদের মধ্যে খুব চালাক হলো ড্যাশ, এখানে করবে যেটা কাক, ঠিক আছে, কাক করবে। তারপরে দেখো তিনের দাগের প্রশ্নগুলো সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। মানুষের সঙ্গে পাখির মিল কোথায়? এখানে লিখবে যে পাখিরা মানুষের মতন কথা নকল করে বলতে পারে, পুনঃচ্ছেদ লিখবে যেমন ময়না পাখি, কাকাতুয়া পাখি আর টিয়া পাখি, কমা কমা দিয়ে লিখে দেবে। তারপর দেখো ক্ষয় থাকে পেঁয়াজ কি, পেঁয়াজ কি বলতো? পেঁয়াজ হলো গাছের কাণ্ড, তাহলে পেঁয়াজ হলো গাছের কাণ্ড লিখে দেবে। তারপর দেখো নেক্সট, শাকসবজি কি উপকার করে? শাক সবজির মধ্যে নানান ঔষধি গুণ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, তাই সবজিতে যে মানে তাই বাড়িতে যে শাকসবজি রান্না হবে তা একটু করে খাওয়া উচিত আমাদের, বা একটু হলেও খাওয়া প্রয়োজন, এটাই লিখে দেবে। তারপর দেখো নেক্সট, গয়ের পর ঘয়ে নিয়মিত ফল খেলে কি হয়? দেখো আমাদের শরীরে নানান রকমের ফলের দরকার হয়, পুনশ্চেদ লিখবে ফলের মধ্যে অনেক কিছু থাকে, ফল সহজেই হজম হয়, অসুখ বিসুখ থাকলে আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলি নিস্তেজ হয়ে যায়।
তখন শরীরকে খাওয়া মানে শরীরে খাওয়ার হজম হয় না, আর তার জন্য আমাদের সেই সময় ফল খাওয়া উচিত বা আমাদের ফল খেতে হয়, এটাই লিখে দেবে। তারপর দেখো নেক্সট কী বলা রয়েছে, সাঁতার কাটলে কি হয়? সাঁতার কাটলে কি হয় বলো তো? দেখো সাঁতার কাটলে সারা শরীরে ব্যায়াম হয়। তারপরে দেখো নেক্সট প্রশ্ন কি বলা রয়েছে, শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? দেখো শ্বাস নিলে শরীরের বুক ফুলে ওঠে, এটাই লিখে দেবে, বুক, এই বুক ফুলে ওঠে। তারপর দেখো তারপর দেখো নেল কাটার শব্দটির অর্থ কী? নখ কাটার যন্ত্র। নেল কাটার শব্দটির অর্থ নখ কাটার যন্ত্র। তারপরে দেখো কি বলা রয়েছে, পঞ্চেন্দ্রিয়গুলির নাম লেখো। পঞ্চেন্দ্রিয় মানে আমাদের যে পাঁচটা ইন্দ্রিয়, দেখো চোখ, নাক, কান, তারপরে হচ্ছে জিহ্বা, ত্বক। তাহলে কী হলো? চোখ, কান, নাক, জিহ্বা, ত্বক, এই পাঁচটার নাম লিখে দেবে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে, কানামাছি খেলার সময় আমাদের শরীরে কোন কোন অঙ্গকে বেশি ব্যবহার করতে হয় বা ব্যবহার করি আমরা? তাহলে কান ব্যবহার করি, কি লিখবে? কান, কান ব্যবহার করি। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে, আমাদের রাজ্যে কোথায় চিড়িয়াখানা আছে? এই প্রশ্নের উত্তরটা কি লিখবে? কলকাতা, ব্র্যাকেটে লিখবে দক্ষিণ চব্বিশ পরগনা, তারপরে লিখবে আলিপুর চিড়িয়াখানা, এটা লিখে দেবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে।